এই মেয়ে,
জি, আমাকে বলছেন?
হ্যাঁ তোমাকে বলছি, এদিকে এসো,
মানে?
এসো। আয় আয়। কি লক্ষ্মীমন্ত চেহারা। নাম কি মা?
জি, অবনী তালুকদার।
আমি মিথুনের দাদি। তা তুমি যাচ্ছ কোথায়?
আম ইয়ে মানে
থাক থাক, আমি সব শুনেছি। শোনো মেয়ে, আমি একা একা থাকি, আমার একটা বন্ধু দরকার। তোমাকে পেয়ে আমার খুব খুশি লাগছে। এখানে কিছুদিন থাকো না, আপত্তি আছে?
আ কিন্তু উনি?
আরে দূর, এটা আমার বাড়ি, আমার ইচ্ছা তুমি থাকবে, যাতে দুটো মনের কথা বলতে পারি। যতদিন না তোমার মনের মানুষকে খুঁজে পাচ্ছ। আচ্ছা বলো, কাজের মেয়ের সাথে কি আর এই বন্ধুত্ব পাতানো যায়? সেই জন্যই ঘরের মেয়ের দরকার। ওই হতচ্ছাড়াটা আমাকে বুড়ি বলে খেপায়, কিন্তু তুমি কিন্তু আমাকে দাদি বলে ডাকবে, ঠিক আছে? এখন আমি রান্না করব, কিন্তু রাতে কিন্তু তোমাকে রান্না করতে হবে। এই রান্না করতে পারিস তো?
জি, পারি।
আচ্ছা আচ্ছা, তুমি বসো, আমি যাই।
আচ্ছা।